মাকে তো কোনোদিন আমি সৎ মা ভাবিনি, মা কেন আমাকে সৎ ছেলে ভাবলো? আজকে আমি একটা ভাইয়ের বাবার সৎ মায়ের গল্প তুলে ধরবো। আসলে সৎ মা যে এমন হয় জানা ছিল না। আশা করি সবাই সম্পূর্ণ গল্পটা শুনে নেবেন এবং বুঝে শুনে তারপরে কমেন্টস করবেন। আমার বাবার মা অর্থাৎ আমার দাদি, আমার বাবার যখন চার পাঁচ মাস তখনই আমার দাদি মারা যায়, অর্থাৎ আমার বাবার মা মারা যায়। তারপরে আমার দাদা আবারও বিয়ে করে এবং আমার বাবার তখন সৎ মা চলে আসে। সৎ মায়ের ঘরে আমার বাবা সুখে দুঃখে মানুষ হয়। এত সুখ যে তার কপালে ছিল সে জানতোই না। বাবার দুঃখের গল্পগুলো যখন আমাকে বলে তখন শুধু আমার চোখ দিয়ে পানি পড়ে। আমার বাবা বলে, এমনও একদিন গেছে যে আমি সারা দিন সারা রাত না খেয়ে পার করেছি, আমাকে খাবার দেওয়া হয়নি, আমার সৎমা আমাকে খাবার খেতে দেয়নি। এমনকি খেলতে গিয়ে যদি আমি দুষ্টুমি করতাম তাহলে সেদিন আমাকে আমার সৎমা ঘরেই ঢুকতে দিত না, সারা রাত বাইরেই কাটিয়ে দিতাম, কখনো রাস্তার পাশে, কখনো বা কোনো গাছের নিচে। আমার বাবা বলে, একবার আমি একটা লাল প্যান্টের জন্য অনেক কান্না করেছি, আমার বাবা দিতে পারেনি, কারণ আমার সৎ মায়ের ঘরেও চার ছেলে ছিল। তারপর একদিন বাবাও মারা যায়, মানে আমার দাদা মারা যায়। একটা সময় আমার বাবাকেও বাড়িতে থাকতে দিবে না বলে বের করে দেওয়া হয়েছিল। আমার দাদি তার চার ছেলেকে নিয়ে থাকবে। তারপর মহল্লা পাড়া প্রতিবেশী যারা ছিল সবাই বিচারে বলেছে, বড় ছেলে যদি থাকতে না পারে ছোটরাও থাকতে পারবে না। অবশেষে বাড়িটাই বিক্রি করে দেওয়া হয়েছিল। যে কিনেছিল সে আমার বাবার হাতে টাকা দিয়েছিল। আমার বাবা তার মাকে চার ভাগের একটা অংশ দিয়েছিল। তখন তার আপন ছেলেরা বলেছিল, মাকে এত টাকা দেওয়ার দরকার কি, মা তো আমাদের সাথেই থাকবে। তখন আমার বাবা আবারও বলে, এই টাকার জন্যই আমার মায়ের আদর থাকবে, আর তোরা আমার মাকে রাখবি। বাকি টাকা সব ভাই বোন মিলে নিয়েছিল। আমার বাবা বিচারে কান্না করে বলেছিল, মা গো, তুমি যে আমার সৎ মা এটা আমি কখনোই জানি না, কারণ জ্ঞান হওয়ার পর থেকে তোমাকেই দেখেছি। মা আবার সৎ মা হয় কিভাবে? তখন আমার দাদি বলেছিল, আমি তোকে পেটে ধরিনি, তুই আমার সন্তান না। তখন আমার বাবা হাউমাউ করে কেঁদে বলেছিল, মা গো, একটা সময় আসবে তোমার নিজের নিজের সন্তানরা তোমাকে জায়গা দিবে না, তখন তুমি আমার কাছে চলে এসো। তখন আমার দাদি উঠে বলেছিল, তোর ঘরে আমি কখনোই পাড়া দেব না, তুই আমার সৎ ছেলে, আমার নিজের সন্তান থাকতে তোর বাড়িতে যাব কেন? আমার বাবা বলেছিল, তোমার মৃত্যুটা আমার বাড়িতেই হবে এবং লাশটা আমার ঘর থেকেই বের হবে। আমি সবার সামনে বললাম, আমার দরজা তোমার জন্য খোলা থাকলো। তারপরে কেটে গেল আটটি বছর। তখন আমার দাদির কোথায়ও জায়গা হচ্ছিল না, সে অসুস্থ হয়ে পড়েছিল।
তখন আমার বাবাকেই ফোন করেছিল, আমি অসুস্থ, আমাকে নিয়ে যা। আমার বাবা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়ে দাদিকে নিয়ে এসেছিল। তারপর ডাক্তার দেখিয়ে চিকিৎসা করে সুস্থ করেছিল। কিন্তু আল্লাহর হুকুম অবশেষে দাদি আমাদের বাড়িতেই মারা যায় এবং আমার দাদির লাশটা আমাদের ঘর থেকেই বের হয়। এই কথাগুলো কোনো গল্প না, আমার বাবার জীবনের কিছু সত্যি ঘটনা। একটা জীবনে মানুষ কোনো কিছুই হয়তো বা পায় না। আমার বাবা খুব সৎ এবং খুব ভালো মনের মানুষ। মা ছাড়া সন্তান পৃথিবীতে যে কতটা কষ্ট পায় তা আমার বাবাকে দেখলেই বুঝি। বাবা যখন তার জীবনের কাহিনীগুলো শোনায়, সত্যি যতবার শুনেছি ততবারই কান্না করেছি। সৎ মা যে এমন হয় সত্যি জানা ছিল না। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।